হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তো চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর আজকে হলো বিশ্বকর্মা পুজো আর মানে রান্না পুজোর আর কি শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো এখন যাচ্ছি আমি পিসির বাড়ি। তোমার আর কি বাবা ভাইয়েরা সবাই চলে গেছে। সকালবেলা ভাই এসে Manu কে নিয়ে গেছে, কিন্তু আমি যেহেতু অফিসে গেছিলাম বলে আমাদের আজকেও ছুটি নেই। তো যাই হোক, সেখান থেকে এসে এই রেডি হয়ে এখনই বার হচ্ছি। তো চলো ছোট্ট একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আজকে দিনে কিন্তু বৃষ্টি হওয়ার কথা, কিন্তু আজকে দেখো কেমন রোদ্দুর। সকালে একটু বৃষ্টি হয়েছে অবশ্য। তো চলো সাইকেল নিয়ে যাব। ঠিক আছে, একেবারে দোকান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। আর বাবা বারণ করলো, তাও নিয়েছি, কারণ বাবা নিয়েছে। আমি বললাম না, আমি একা একা খালি হাতে আমার কেমন লাগে, ঠিক একসাথে যাই সে ব্যাপারটা আলাদা। হ্যাঁ, পিসির বাড়ি কিন্তু বেশি দূরে না, দশ মিনিটের রাস্তা। আর পিসির বাড়িতে যেহেতু রান্না পুজো আছে, তো সেই জন্যই নিমন্ত্রণ, তাই যাচ্ছি। এরকম দেখো ফাঁকা রাস্তা হলে কিন্তু সাইকেল চালাতে বেশ ভালো লাগে, আরও যদি রাস্তাটা সুন্দর হয় আমার বেশ ভালো লাগে। এমনি সাইকেল চালাতে আমি খুব ভালোবাসি, আর তার মধ্যে রাস্তা এরকম ফাঁকা হবে, দুই দিক দিয়ে বেশ তোমার গাছপালা সবুজে ঘেরা, ব্যাপক লাগে কিন্তু। তো এদিকে আমি চলে এসেছি বাবারা মনে ভিতর দিকে। এই যে পিসুদের বাড়ি, দোকান। এই বাবা, ও বা, তুই চলে এসেছিস আগে? এটা ধরো, ও এটা ওই ঠাম দাও, যাও।
আরে এনেছি।
আচ্ছা আমিও এনেছি, তুমি নাও, দাও।
আমাদের ছোট ভালো
করেছি। দেখি Manu বদমাইশি করে বলে নিচে দেওয়া আছে দাদুর সাথে।
আমাকে দেবো আপনার আপনার ভাত ওখানটা ওখানকারটা নিয়ে নিন, নিয়ে নিন।
কেমন লাগছে ভাই? ভালো? হচ্ছে অমৃত খাচ্ছি বল বল, first time মাছ খাত দেখা।
First time,
হ্যাঁ
ফার্স্ট টাইম আমিষ দিয়ে খাচ্ছি এবছর প্রথম।
হুম, আমিষ মানে এবছর প্রথম আমরা নিরামিষ খাই, তাই তো? বাবা, সেটা বাবার পিসির বাড়ি, এটা হলো আমাদের পিসির বাড়ি, তাই তো?
আমার পিসি বাড়ি বাবা।
Manu দিকে খাচ্ছে
কত খাবো?
না। ও
কি কি কুমড়ো? চাল কুমড়ো?
এটা চাল কুমড়ো, ওটা চিংড়ি মাছ।
এই তো চাল কুমড়ো, এই তো।
হুম, চাল কুমড়ো দিয়েছো?
হ্যাঁ তো।
হ্যাঁ দিয়েছো দিয়েছো।